কালার লাইগাই আমার অন্তরে কালা করলাম রে দুরন্ত পরবাসী।
করলাম রে। বাবুল ভাই, বৃষ্টি কেমন লাগে?
বৃষ্টি আল্লাহ দিলে ভাই খুবই সুন্দর লাগছে।
সুন্দর লাগছে না?
জি,
আল্লাহর রহমতে বৃষ্টি হচ্ছে।
আল্লাহর রহমতের বৃষ্টিটা হচ্ছে।
ও যাক, মাশাল্লাহ।
কিছুদিন গরম ছিল, খুবই অশান্তি ছিল, এখন সেই শান্তি পাচ্ছি।
আ বৃষ্টির দিন কি খাইতে মন চায়? খিচুড়ি।
বৃষ্টির দিন খিচুড়ি আছে, যেমন আরও যেমন পিঠা, এইসব এইসব জিনিসপাতি হলে এইসব দিন মজা হয়।
তো ইয়াসিন ভাই, এই বৃষ্টির দিনে একটা খা- খালি গলায় একটা গান হয়, খালি গলায় মানে মিউজিক ছাড়া, বাজ- বা- বাজনা ছাড়া গান।
জি, আরে সেটা গান তো বাজানো যায়।
হ্যাঁ।
এ দেন অবস্থা এর মধ্যে আমার দেহ কালার লাইগারে আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী।
আমার দেহ কালার লাইগারে অন্তর কালা করলাম রে। এ কবেকার গান? আপনি যে গানটা গাইলেন আজকের
জি,
না, এটা মানে অনেক পুরনো গান না?
পুরোনো গান আমার ছোটকালে শুনছিলাম।
ছোটকালে?
জি।
আচ্ছা।
কষ্ট কি যে কষ্ট জমা বুকেতে, কারে বলে ভালোবাসা তুমি এসে তাই শিখালে। হায় রে স্বপ্ন, কি যে স্বপ্ন তুমি দেখালে। এই কয় দাও খালি বেঁধেছ তুমি সেই আশা নিয়ে বেঁচে আছি আমি। তোমার হৃদয়ে যদি সত্য হয়, আজ এতটা বছর তো একা একা জ্বলছি। ভাই রে ভুলে গেছে ভাই, পঁচাশি বছর বয়স হয়ে গেল।